বাঁকুলার ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে তাদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বর্তমান যে পঞ্চায়েত কাজ করছে স্বাভাবিকভাবে কমিশন থেকে আমরা উদ্যোগ নিয়েছি যাতে ডিউ টাইমে ইলেকশন করা যায় অর্থাৎ ফার্স্ট উইক অফ আগস্টের মধ্যে যাতে পঞ্চায়েত ইলেকশন কমপ্লিট করা যায় সে লক্ষ্যে ইতিমধ্যেই আমরা ভোটার পোলিং স্টেশনের যে লিস্ট সেটা ফাইনালাইজ করেছি আপনারা জানেন ছাব্বিশশো পঞ্চাশ দু হাজার ছশো পঞ্চাশটি পোলিং স্টেশন আমাদের পঁয়ত্রিশটি ব্লকে প্রয়োজন হবে সেটা অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে তাছাড়া তার পরবর্তী স্টেজে আমরা ইতিমধ্যেই ড্রাফট ভোটার লিস্ট আমরা পাবলিশ করেছি যার ক্লেমস অ্যান্ড অবজেকশনের পিরিয়ড এখন চলছে আগাম আগামী চব্বিশ তারিখ এটা ফাইনাল করা হবে তো এই ড্রাফট রোল অনুযায়ী আমাদের ভোটার সংখ্যা হচ্ছে বারো লক্ষ পঁচানব্বই হাজার ছিয়াশি জন তা এখন ফাইনাল হবার পর এটা কম বেশি যা হয় সেটা হবে তাছাড়াও আপনারা জানেন এইবারের নির্বাচনে আপনার গ্রাম পঞ্চায়েতে টোটাল পঁয়ত্রিশটি ব্লকে আমাদের সিট আছে ছ হাজার তিনশো সত্তর পঞ্চায়েত সমিতি আছে পঁয়ত্রিশটা সেখানে সিট আছে চারশো এবং জেলা পরিষদের আছে আটটি সেখানে সিট সংখ্যা আছে একশো ষোলোটি এগুলির জন্যই নির্বাচন অনুষ্ঠিত হবে প্রিন্সিপ্যালিটি হিসাবে যে কাজগুলি করা প্রয়োজন সেগুলি আমরা ইতিমধ্যেই করছি চব্বিশ তারিখে আমাদের লিস্ট ফাইনাল হবার পরে আমরা স্টেট গভর্নমেন্টের সঙ্গে কনসাল্ট করব ফর ফাইনালাইজেশন অফ দ্য ডেট কমিশন থেকে প্রপোজাল থাকবে লাস্ট পার্ট অফ জুলাই আর ফার্স্ট পার্ট অফ আগস্ট যাতে আমরা ডিউ টাইমে ইলেকশনটা করতে পারি আমাদের প্রস্তুতি চলছে সব দিক থেকেই আমরা আশা করছি স্টেট গভর্নমেন্টের অ্যাপ্রুভাল পেলে আমরা সেটা করতে পারবো ইলেকশন করার জন্য আপনাদের হাতে এখন কতটুকু সিকিউরিটি মজুদ আছে বা এগুলো চাওয়া হয়েছে সিকিউরিটি না এখনও সিকিউরিটির ব্যাপারটা আপডেট করা হয়নি যে ইলেকশনের ডেট ফাইনালাইজ হওয়ার পরেই আমরা এটা টিক আপ